১২ই ফেব্রুয়ারির ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোট পড়েছে ৫৯.৪৪%। ভোটের পরদিন শুক্রবার নির্বাচন কমিশন এই তথ্য জানিয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গত ১ ফেব্রুয়ারি ঢাকায় এক প্রশিক্ষণ কর্মশালার সমাপনী অধিবেশনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছিলেন, ১২ই ফেব্রুয়ারির ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ৫৫%-এর বেশি ভোট পড়বে বলে তিনি ধারণা করছেন। এটা পররাষ্ট্র উপদেষ্টার তাঁর ব্যক্তিগত ধারণা বলে জানিয়েছিলেন। এবার নির্বাচনে কিছু লোক ভোট দিতে যাবে না উল্লেখ করে উপদেষ্টা তৌহিদ হোসেন সেদিন বলেন, এটা সবসময় হয়, প্রতি নির্বাচনে কিছু মানুষ ভোট দিতে যায় না, এবার কিছু বেশি মানুষ ভোট দিতে যাবে কি না এটা আমি বলতে পারবো না। ১৯৯১ সালের জাতীয় নির্বাচনে ৫৫% ভোট পড়েছিল, তবে এবার নির্বাচনে ৫৫%-এর বেশি ভোট পড়বে বলে আমার মনে হয়। এদিকে স্বাধীনতার পর থেকে বাংলাদেশে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনগুলোর ভোটের হারের পরিসংখ্যান বিশ্লেষণ করে দেখা যায়, এবার ভোটারদের অংশগ্রহণ ২০১৪ ও ২০২৪ সালের বিতর্কিত নির্বাচনের চেয়ে বেশি হলেও ২০০৮ সালের রেকর্ড হারের তুলনায় অনেকটাই কম। নির্বাচন কমিশনের তথ্য বলছে, বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত সর্বোচ্চ ভোট পড়ার রেকর্ড ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে। সেবার ৮৭.১৩% ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছিলেন। অন্যদিকে সবচেয়ে কম ভোট পড়েছিল ১৯৯৬ সালে ১৫ই ফেব্রুয়ারির বিতর্কিত ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে, যেখানে ভোটের হার ছিল মাত্র ২৬.৫৪%। ১৯৭৩ সালে দেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচনে ভোট পড়েছিল ৫৫.৬২%। স্বৈরশাসক এরশাদের আমলে ১৯৮৬ সালের নির্বাচনে ৬১.৩১% এবং ১৯৮৮ সালের নির্বাচনে ৫৪.৯৩% ভোট পড়ার তথ্য পাওয়া যায়। ওই নির্বাচন দুটি পুরোপুরি অংশগ্রহণমূলক ছিল না। ১৯৮৬ সালের নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন ৭ দল ও আওয়ামী লীগের জোট ত্যাগী বামপন্থী ৫ দল বর্জন করে। আর ১৯৮৬ সালের নির্বাচনে বিএনপি, আওয়ামী লীগ ও বামদের ৩ জোট জামায়াত বর্জন করে। ফলে কম ভোটারের ওই নির্বাচনের ভোটার বাড়িয়ে দেখানো হয়। ১৯৯১ সালে প্রথম তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনে ভোট পড়েছিল ৫৫.৪৫%। ১৯৯৬ সালের জুনে অনুষ্ঠিত সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে ভোটার উপস্থিতি ব্যাপকভাবে বাড়ে। সেবার ৭৪.৯৬% ভোট পড়ে। এই ধারা অব্যাহত থাকে ২০০১ সালের নির্বাচনেও, যেখানে ৭৫.৫৯% ভোটার ভোট দেন।
এরপর ২০০৮ সালে তা সর্বোচ্চ চূড়ায় পৌঁছায়। তবে ওই নির্বাচনে সেনা সমর্থিত সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগকে বিজয়ী করতে ভারতের যোগসাজশের অভিযোগ রয়েছে। ২০১৪ সালের একতরফা নির্বাচন বিরোধী দলগুলো বর্জন করে। এতে অর্ধেকের কম আসনে ভোট হয়। ভোটের হার নেমে আসে ৪০.০৪%। এরপর ২০১৮ সালের নির্বাচনে ৮০.২% ভোট পড়ার কথা বলা হলেও সেই নির্বাচনে আগের রাতে ভোট কেটে বাক্স ভরার অভিযোগ প্রমাণিত হয়েছে। বহু আসনের অনেক কেন্দ্রে ১০০ ভাগ ভোট পড়েছে। এ নিয়ে নানা বিতর্কও রয়েছে। সবশেষে ২০২৪ সালের নির্বাচনে ভোট পড়ার হার ছিল ৪২.০৪%, যা নিয়ে সে সময়ই কথা ওঠে। সে হিসেবে ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী ২০২৬ সালের এই নির্বাচনে ভোটার উপস্থিতি আবার বেড়েছে।
প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, COMMENT, SHARE এবং SUBSCRIBE করে আমাদের পাশে থাকুন। আপডেটেড প্রতিটি মুহূর্তে Duniya Digital, where news meets truth.